21তম রোজা, এই রমজান মাসে তৃতীয় ধাপের আজ প্রথম। আমরা যারা মাহে রমজানের শেষ 10 দিনে প্রতি মহল্লার প্রতিটি মসজিদে ইতেকাফে বসি, তাদের উদ্দেশ্যে আমরা কিছু কথা বলবো। মাহে রমজানের তৃতীয় ধাপে শবে কদর উপলক্ষে এবং এই তৃতীয় 10 দিনে যারা আমাদের মহল্লা ইতেকাফে বসছে, আমাদের মহল্লা প্রতিটি মসজিদের এবং তার আশেপাশে মহল্লা যদি কেউ ইতেকাফে বসে, পাড়া বসে এবং মহল্লার সমস্ত দায়ভার তাদের উসুলে কেটে যায়। তবে আমাদের এই ইতেকাফে যারা বসছে প্রতিটি মহল্লা, তাদেরকে আমাদের এই 10 দিন সযত্নে রাখার উচিত। তাদের ভালো মন্দ এবং দেখা, সর্বোপরি খোঁজখবর রাখা ইসলামের বহির্ভূত ধর্মের আবির্ভাব। মাহে রমজানের শেষ পর্বে আমরা রোজা থেকে ইফতার থেকে শুরু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, এটা আমাদের মুসলিম ধর্মের আবির্ভাব। এদিকে লক্ষ্য রেখে আমরা যারা আমাদের মহল্লায় ইতেকাফ বসছে তাদেরকে সযত্নে রাখি এই বাকি 10 দিন। জি।